তো অনেকে বলতেছেন যে ফেসবুক থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে না। ফেসবুক এই বিষয়টা যদি এরকমই করে যে বন্ধ করে দেয় টাকা ইনকাম, তাহলে ফেসবুকেরই অনেক লস। তো ফেসবুক আমাদের সাথে মূলত ব্যবসা করতেছে, যারা ভিডিও আপলোড করে কন্টিনিউ, তারা কিন্তু আসলে ফেসবুকের সাথে এক প্রকার ব্যবসা করে। তো এজন্যই ফেসবুক এই বন্ধ করবে না কখনো, তার হচ্ছে পার্টনারদের কখনো ইনকাম বন্ধ করে দেবে না, এটাই সত্য। আর ফেসবুক কিছু ফিচার্স পরিবর্তন করবে সামনে, সেটা হলো যে 31শে আগস্টের পর তারা এমন একটা ফিচার্স দিবে যে আপনি যত লং ভিডিও ছাড়েন সেটা রিলস হিসেবে আপলোড হবে, কিন্তু আপনার সঠিক মানে সম্পূর্ণ ভিডিওটাই যাবে, কিন্তু রিলস হিসেবে সেখানে থাকবে। তো এইটাই আর কি পরিবর্তন করবে, জাস্ট এতটুকুই। আর এই জন্যই অনেকে ভুয়া নিউজ দিতেছে যে আর্নিং বন্ধ হয়ে যাবে। আপনারা এর ফাঁদে পড়বেন না, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, ভিডিও বানিয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।